সাতাগঞ্জ এসে সাতাগঞ্জ। না না, তোমার তো দেখার কি দরকার? নাম্বার দেখে নাও, বলে নাম নাম দেখে নাও, বাতিল হয়নি, এটা বড় কথা। হ্যাঁ, আচ্ছা, হতে
বাবু দেখেন, বাবু দেখেন, এখানটা
হতে পারে এটা।
স্যার আমাদের চারশো পঁয়ত্রিশের মধ্যে স্যার আমাদের চারটে স্যার ভুল আছে স্যার, দুইটা ভুল আছে,
চারটা কুড়ি স্যার ঢুকাবেন না স্যার, চারটা কুড়ি ঢুকাবেন না স্যার।
হ্যাঁ ওই চারটে সেটা আমাকে ঢুকাবো নাকি বের করে দেবো?
ঢুকাই দেন, ঢুকাই দেন,
না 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 না, ঢুকার দরকার নেই।
আমাদের হলো পঁচাত্তর নম্বর সিরিয়াল দেখতে পারেন, এটা হলো ইউনো পীরগঞ্জ,
বাদ দিয়ে বাদ দিয়ে দেন।
এটা বাদ দিয়ে দেন।
এই কারণে এটা বাতিল। এরপরে আছে ইউনো সদর একশো এক নম্বর সিরিয়াল ইউনো সদর, জি স্যার।
মানে পে অর্ডার করছি আমার সদর বরাবর।
এরপরে হলো তিনশো বাহাত্তর ইউনো রানীশংকৈল,
নাম নামটা বলুন স্যার।
নাম তো ওখানে দেওয়া আছে,
নামগুলা এটা হলো যে তানজির ফার্মেসি, এক নম্বরে যেটা পঁচাত্তর সেটা হলো মাহবুব এন্টারপ্রাইজ রানীশংকৈল ঠাকুরগাঁ, এটা করছে হলো ইউনো পীরগঞ্জ। এরপরে হলো একশো এক নম্বর সিরিয়াল ইউনো সদর, এটা হলো ঠিকাদার নাম হলো messrs H R B bricks. এরপরে আছে হলো তিনশো বাহাত্তর নম্বর ইউনো রানীশংকৈল, এটা হলো মেসার্স তানজির ফার্মেসি। আর একটা হলো চারশো চব্বিশ নম্বর ইউনো পীরগঞ্জ, এটা হলো আল মেসার্স আল মামুন খান।
আল মামুন খান, আল মামুন খান। হুম,
এই চারটা বাতিল করে আমরা চারশো একত্রিশটার মধ্যে লটারি অনুষ্ঠান করবো।
বাস ঠিক আছে, ঠিক আছে।
আমরা এই গুটি চারটে কি সরাই রাখবো?
জি জি, অবশ্যই অবশ্যই।
তাহলে পঁচাত্তর নম্বর তোলেন, পঁচাত্তর না আছে,
কিন্তু পরে ঢুকাই দিছে মনে হয়, ঢুকিয়ে গেছে মনে হয়।
এই যে তেহাত্তর চুয়াত্তর, এই যে পঁচাত্তর, এই যে পঁচাত্তর, একশো পঁচাত্তর, পঁচাত্তর, খালি পঁচাত্তর দেন,
হ্যাঁ হ্যাঁ
তেহাত্তর চুয়াত্তর, এই পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর একশো এক,
হ্যাঁ, এটা শেষ কর, শেষ কর। না না, পীরগঞ্জ, হ্যাঁ, দেখি শেষ করি না, এটা শেষ না করে তো এটা ধরতে পারবো না, কখনো হবে না তো, সম্ভব না।
পঁচাত্তর একশো এক, একশো এক আর তিনশো বাহাত্তর, তিনশো বাহাত্তর এখানে আছে তিনশো বাহাত্তর,
তিনশো
এই যে বাহাত্তর, এই যে বাহাত্তর।
একাত্তর বাহাত্তর, হ্যাঁ। আর হলো চারশো চব্বিশ,
এই চারটা বাদ দিয়ে বাকিগুলো রাখো।
আমাদের ওই আমাদের ওই যে আলমামুন ইয়ার পে অর্ডারটা দিয়ে দেবেন নাকি?
চারশো চব্বিশ। হ্যাঁ হ্যাঁ দেবো, এটা শেষ করে দেবো,
আলমামুন পে অর্ডারটা এটা আমাদের না, পীরগঞ্জ আমরা ঢুকে দিবে তো,
পীরগঞ্জে তাহলে পাঠিয়ে দিতাম আর কি।
দেবো না এখন দেবো, আমরা স্বাক্ষর টাক্ষর কিছু করিনি।
সমস্যা নেই, ঠিক আছে, ঠিক আছে। তখন সই চেক করলাম। হ্যাঁ, ওই কবে জয়েন করছেন?
এখানে দুই মাস হলো।
ভাইয়া আপনারটা পীরগঞ্জের,
বাকি চারটে আমার কাছে
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
পীরগঞ্জে আপনারটা পীরগঞ্জেরটা। হ্যাঁ হ্যাঁ পীরগঞ্জ হবে। তাহলে আমরা এখান থেকে তাড়াতাড়ি করে নিয়ে পীরগঞ্জে ঢুকতেছি আর কি।
না না না, এখন ঢোকার দরকার নেই।
পীরগঞ্জের সিএসকে হয়ে গেছে।
না, লোক বাদ
তাহলে দেখি, তাহলে নিয়ে ঢুকে দিই, কী করা যায় এখন। হ্যাঁ হ্যাঁ তো পীরগঞ্জে আসছি।
এই ভাই না
ওরে ওটা ঠান্ডা ঠান্ডা কিছু না একেবারে। হ্যাঁ ভালো না।
হুম
রানী সকলের কি বলছেন? রানী সকলের
আমি বলতে পারতেছি না এখন, না গেলে ইয়ে পারবো না তো, আমি তো জানি না, আমি জানলে তো তাহলে আমি কন্ট্যাক্ট করতে পারতাম।
এটা উপস্থিত স্বাক্ষর করার লাগবে।
এখন হবে কি না এটা বলা যাচ্ছে না।
উপস্থিত স্বাক্ষর না সরাসরি
মানে অনেকদিন
দেখ
ইয়ে আসে নাই, মামুন আসে নাই?
যাবে না।
হ্যাঁ, পীরগঞ্জে আসে নাই? পীরগঞ্জে একটু কথা বলতে বলো, আমরা একটু টানতেছি, আমরা একটু বাকি ইয়ে করে না।
হ্যাঁ লটারি আরম্ভ হয়েছে তো, হ্যালো আরম্ভ হয়েছে লটারি। হ্যাঁ আরম্ভ হয়েছে।
সাবল হবে খালি।
ওই আর কি একটা গ্রুপ ওখানে ঢুকে যাও। হ্যাঁ ঘুরাবে এখন আর কি।
এই গুটিগুলা কি আবার পীরগঞ্জে যাবে নাকি স্যার? এই গুটি কি পীরগঞ্জে যাবে?
হ্যাঁ, এটা সব উপজেলা যাবে,
এই একটাতেই
আর
এটা দিয়ে সব উপজেলা যাবে। ওখানে গুটি নেই তো, আমরা তৈরি করছি আর কি, আমরা তৈরি করছি।
না, ওখানে গুটি তো নাই, কোনো কোনো উপজেলাতে গুটি নেই।
না, ওটা আলাদা ডেট,
এটা আলাদা আলাদা।
হ্যাঁ
এরপরে পীরগঞ্জ আছে, তিনটার দিকে পীরগঞ্জ আছে, এটাই নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো নিয়ে যাবে।
আরে কথা হয়েছে তো, সাইকেলের সাথে কথা হয়েছে তো।
এই
হ্যাঁ পীরগঞ্জে এখন আসছে
ওখানে ওখানে টিস্যু লাগানেন, টিস্যু টিস্যু টিস্যুটা ঢুকে দেন না।
ওটা
আর আবার দেওয়া স্যার, বন্ধ বন্ধ আছে।
তার দেন, সাবল দেন স্যার,
আবার আপনি জানেন খেলবেন না।
দেন আস্তে আস্তে দেন স্যার, আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দেন, সমস্যা নেই।
দেন স্যার, দিলে হয়ে যায়, আপনি দেন স্যার।
আমরা কিন্তু প্রথম আর দ্বিতীয় করবো, দুইটা তুলবো। প্রথমটা আমরা প্রথম তুলবো, তারপর একটা দ্বিতীয় তুলবো।
ঠিক
এখন আবার
উল্টা আবার উল্টা বসে দেন।
স্যার, একটু উল্টা পাশে দিয়ে দিন স্যার, একটু একবার এদিক দিয়ে একটু ঘুরে দিন স্যার।
উল্টে দিকে দিতে
জি স্যার, এখন খুলে দেন স্যার, সমস্যা নেই স্যার। বিসমিল্লাহ করে দেন।
বারো বাজা হয়ে গেল করে।
রবি ভালো করে সবল মার, ভালো করে সবল মার।
মারছে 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 স্যারে মারছে।
আরো সবল
চারশো কয়টা, চারশো কয়টা সিরিয়াল?
চারশো পঁয়ত্রিশ।
চারশো পঁয়ত্রিশ।
স্যার আস্তে আস্তে উঠান স্যার।
ভাগ্যবানটা বাইর করবা, বাইর করবা আবার
আস্তে আস্তে
বিসমিল্লাহ, জি স্যার,
বিসমিল্লাহ রহমান রহিম।
আস্তে আস্তে
লাগ বিলকি লাগ, চোখে মুখে লাগ, বলতে হবে না আবার।
দেখেছি স্যার,
দেখেন, তিনশো আটত্রিশ, তিনশো আটত্রিশ,
এই রমেশ দেখো,
লাগান তো বড় ভাই,
তিনশো আটত্রিশ,
কে লাকি ম্যান?
তিনশো আটত্রিশ,
শেষের দিক, শেষের দিক।
আর আর পরে আছে
স্যারকে দাও, স্যারকে দাও।
আরো উঠান, আরো উঠান,
তিনশো আটত্রিশ, তিনশো আটত্রিশ।
আটচল্লিশ Messrs
Messrs Sayem traders, পূর্ব গোয়ালপাড়া, ঠাকুরগাঁ।
Saim গোয়ালপাড়া ঠাকুর।
এ এত দূরে চলে গেল,
সায়েম সায়েম
এখান থেকে
ঠাকুরগাঁও চলে গেল।
মনোয়ার
হ্যাঁ,
ওটা
সাইজ করে দেবে এখন ওটা।
সায়েম ট্রেডার্স, পূর্ব গোপালপাড়া, ঠাকুরগাঁ। এরপরে আমরা
সিরিয়াল দেখে নেন।
এরপরে আমরা দ্বিতীয় দ্বিতীয় বিজয়ীকে তুলবো। আমরা প্রথম বিজয়ী পেয়ে গেছি, এবার দ্বিতীয় বিজয়ী। তিনশো একুশ,
মা ওই সিরিয়ালে।
দুই নম্বর।
তিনশো একুশ,
ওই সাইম ট্রেডার্সটা কে রে?
তিনশো একুশ,
পূর্ব গোয়ালপাড়া
মেসার স্বপ্না ট্রেডিং, হলপাড়া, ঠাকুরগাঁও।
হলপাড়া, ঠাকুরগাঁ।
সাইম ট্রেডার্স।
ওদের ইয়ে বেশি না, শিডিউল বেশি না।
ওই পাশে একটা হরিপুরের হরিপুরেরটা রে।
বিষ্ণু,
হুম, সায়েম সায়েম। আরে পূর্ব গোয়ালপাড়া।
জি স্যার।
তাড়াতাড়ি যে প্রিন্ট করে নিয়ে, প্রিন্ট করে নিয়ে। ধন্যবাদ আপনাদের সকলকে।